এনবিআরের প্রথম সচিবের ফ্ল্যাট প্লট জব্দ, সঞ্চয়পত্র অবরুদ্ধের আদেশ। এবার জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর প্রথম সচিব কাজী আবু মাহমুদুল ফয়সালের স্থাবর ও অস্থাবর সম্পদ জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসামসুজ্জুল হোসেন আজ বৃহস্পতিবার এই আদেশ দেন। জব্দের আদেশ হওয়া সম্পদের মধ্যে আছে কাজী আবু মাহমুদ ফয়সালের ঢাকার একটি ফ্ল্যাট ও দশ কাঠার দুটি প্লট। এছাড়াও তার স্ত্রীসহ স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের দুই কোটি পঞ্চান্ন লাখ টাকার মূল্যের সঞ্চয়পত্র অবরুদ্ধ করেছেন আদালত। দুদকের সরকারি কৌঁসুলি মোশাররফ হোসেন কাজল আমাদেরকে জানান, এনবিআরের প্রথম সচিব কাজী মোহাম্মদ ফয়সাল ঘুষ ও দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক বনে গেছেন। এ বিষয়ে দুদক অনুসন্ধান করেছে। প্রাথমিকভাবে দুদকের অনুসন্ধান দল ঢাকায় তার ফ্ল্যাট, দুটি প্লট, সঞ্চয়পত্র সহ ষোলো কোটি টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদের খোঁজ পেয়েছে। এসব সম্পদ ক্রোক ও অবরুদ্ধ করার জন্য আজ দুদকের পক্ষ থেকে আবেদন করা হয়। আবেদন আদালত সে আবেদন মঞ্জুর করেছেন।